Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah.
আচ্ছা, এক ভাইয়ের দোকানে এসেছি। ছোট বাচ্চাদের দেখো একদম লাইন দিয়ে সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। এগুলো কি সাইজ আছে?
16-18।
16-18, যা ঝুলছে সব 16-18।
হ্যাঁ, যা সব 16-18।
আচ্ছা, এটাও তোমারই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা একটা আলাদা ডিজাইন রয়েছে, বিভিন্ন বিভিন্ন ডিজাইনের রয়েছে। কিরকম দাম আছে এগুলো? দেখছি কিরকম দাম আছে?
এগুলো সব এরকম যায় সব 100।
135, এটাও 135।
হ্যাঁ,
আর এগুলো
এগুলো তোমার 110 টাকা।
110 টাকা। সব 6 পিসের বান্ডিল?
হ্যাঁ, এটা 6 পিসের বান্ডিল, এটা 12 পিসের বান্ডিল।
আচ্ছা, এটা 12 পিসের, এটাও 12 পিসের।
হ্যাঁ, সব 12 পিস, যা সব 12 পিসের।
তো বান্ডিলে কি আলাদা আলাদা কালার থাকবে না
না না,
তিনটে কালার কালার হবে, প্রত্যেকটা বান্ডিলে তিনটে করে কালার হবে।
তিনটে করে কালার হবে? এটা আলাদা একটা ডিজাইন রয়েছে। এটা 18 সাইজ,
না, এটা 16-18, এটা 18 বক্সের নম্বর।
16। আচ্ছা, 16 আর 18 দুটো সাইজের পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
বাহ, দেখো খুব সুন্দর লাগছে জামাটা, সুতির না? এর কি দাম রয়েছে?
এগুলো তোমার হচ্ছে 120 টাকা।
120 টাকা। এর বান্ডিলে কি একই কালার থাকবে?
না, তিনটে কালার, তিনটে সবে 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 তিনটে কালার।
সব তিনটে করে কালার।
সবেতেই তিনটে করে কালার থাকছে। আচ্ছা, এগুলো তো দেখ,
না, এটা গরমের মাল আছে, খুব সুন্দর গেঞ্জি কাপড়ের মাল,
বাহ
এটা চিপ এন্ড বেস্ট। নাম কি আছে?
দেখাবে দেখাবে না আমাকে, দেখাবে না।
বাহ, এটা খুব সুন্দর।
গেঞ্জি কোথায়? গেঞ্জি ওপরে রেখে দিয়েছি, গরম হচ্ছে, কি করবো?
কি সাইজ আছে এটা?
এবি 16-18।
16-18। বাহ, খুব সুন্দর লাগছে দেখতে,
পুরোটা না, পুরোটা পুরোটা না। কাপড় কত সুন্দর কাপড়,
কাপড় খুব সুন্দর রয়েছে, একদম সফট কাপড়ের রয়েছে, ছোট বাচ্চাদের পরলে আরাম লাগবে। কি দাম রয়েছে এটা? হ্যাঁ,
130 টাকা।
30 টাকা।
130 টাকা। এর বান্ডিলে কি এই একই রকম থাকবে?
না, তিনটে কালার।
এরও তিনটে কালার থাকবে। 6 পিসের বান্ডিল না 12 পিসের? 6 পিসের বান্ডিল। আচ্ছা, এইগুলো কি 16 নাকি?
হ্যাঁ, সব 16-18, সব 16-18।
সব? আচ্ছা, সব 16-18।
এদিকে আছে জিরো সাইজ, এদিকে আছে জিরো সাইজ।
আচ্ছা, এগুলো সব জিরো, সবই জিরো সাইজ।
হ্যাঁ, তিনটে ছটা জিরো সাইজ, সব জিরো সাইজ।
আচ্ছা, জিরো সাইজের প্যাকেট কি আলাদা নাকি?
প্যাকেট আলাদা না, প্যাকেট একই রকম 6 পিসের প্যাকেট হয়।
যে প্যাকেটগুলো রয়েছে ওই প্যাকেটে সবই জিরো সাইজ, তাই তো? মানে জিরো সাইজে একটা আলাদাই প্যাকেট। আচ্ছা, আর এতে 16-18 হবে। এই আচ্ছা, জিরো সাইজ গুলো কিরকম দাম?
তোমার জিরো সাইজ তোমার এটা 80 টাকা, এর 16-18 হবে 100 টাকা।
আচ্ছা, 0 80 আর 16-18 100। আর এইগুলো 100, 16-18 এগুলো 70 টাকা করে।
না,
যা দেখছি সব 70। এও ওই 6 পিসের বান্ডিল। এক ভাইয়ের কাছে এসেছি, এগুলো কি বলে
এইসব কুর্তি।
তো কুর্তি না, কোনো নাম আছে ডিজাইন?
হ্যাঁ, ডিজাইন না কাপ্তান।
কোনো ডিজাইনের নাম আছে? কাপ্তান। আচ্ছা আচ্ছা, কাপ্তান। সবই তোমার কাছে কাপ্তানই রয়েছে,
না না, সব রকম আছে ডিজাইন।
প্লেনও রয়েছে।
ডিজাইন সব আলাদা আলাদা ডিজাইন।
এগুলো তোমার আলাদা।
না, ও আলাদা, এসব আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, এগুলো কিরকম সাইজ আছে?
এসব এক্সেল সাইজের।
সব এক্সেল সাইজ।
হ্যাঁ,
এটা এটা এটাও তোমার?
না, এ
এও তোমার না। এগুলো কাপ্তানগুলো সব এক্সেল।
এক্সেল সাইজের।
কিরকম দাম আছে?
এসব 110
110 টাকা করে। তো 6 পিসের বান্ডেল,
অফিসের,
6 পিসের, 6 পিস কালার, 6টা কালার।
ছটা কালার।
আচ্ছা, কিরম দামটা কিরম বলেছিলে?
110 টাকা।
110 টাকা করে। ঠিক আছে,
প্রিন্ট সব আলাদা আলাদা আছে।
সব আলাদা আলাদা ডিজাইন রয়েছে, প্যাটার্নটা একই কিন্তু ডিজাইনগুলো সব আলাদা আলাদা রয়েছে। এইটার কিরম দাম আছে?
এটা আপনার 160 টাকা।
160 টাকা। 110 টাকাই, 110 বলেছিল তো। এগুলো কাপ্তানগুলো 110, এটা 160। এটা কি কাপড় আছে? শিফন, শিফনের। আর এই পাশের এই দুটো,
এগুলো সব 160।
এটা 160।
জ্যাকেট মাল আছে এটা,
হ্যাঁ, জ্যাকেট মাল রয়েছে।
এটা আছে আলাদা
এটা কত আছে?
160।
এও 160। এও 6টা কালার হয়ে যাবে বানিলে?
এও ছটা কালার। হ্যাঁ, ছটা কালার।
হ্যাঁ, আচ্ছা। দাদার কাছে ছেলেদের কালেকশন রয়েছে। দাদা একটা একটু খুলে দেখাও না,
হ্যাঁ দেখাচ্ছি।
স্যাম্পেল লাগানো নেই। বাহ, খুব সুন্দর।
এ থ্রি পিস মাল হবে, প্যান আছে, জ্যাকেট হবে, ভিতরে ইনার আছে।
জ্যাকেটটা আলাদা হয়ে যাবে, ভেতরের একটা ভেতরের
হ্যাঁ ইনার হবে, সিঙ্গেল ইনার হবে, ডবলও ইনার হয়।
ইনার রয়েছে আর সঙ্গে প্যান্ট সেট রয়েছে।
হ্যাঁ
বাহ,
এর অনেক কটা মডেল আছে, কালার সেটিং এক একটা বাক্সই তিনটে করে কালার সেটিং হবে।
এইরকম হবে, দেখে নাও, খুব সুন্দর। গেঞ্জি কাপড়ে না?
হ্যাঁ গেঞ্জি কাপড়ের
গেঞ্জি কাপড়ে রয়েছে। এটা কি সাইজ আছে দাদা?
16-18, অনলি 18 সাইজ আছে, 16-18 বলে বিক্রি, 16-18 পাওয়া যাবে।
16। আচ্ছা, আপনার কাছে 16 আর 18 সাইজ পাওয়া যাবে, তাই তো? এইটা 18 সাইজ আছে।
হ্যাঁ এটা 18 সাইজ, এর দাম হচ্ছে আমাদের তো রিটেল বিক্রি করলে অনেক টাকা, পাইকারি আমাদের 105 টাকা বেচা হয়।
কি দাম রয়েছে? 105 টাকা। আর এটা এমনি রিটেল কিরকম প্রাইস হবে?
হ্যাঁ, এই 6 পিসের বাক্স রিটেল বিক্রি করতে গেলে 150 টাকা।
150 টাকা, অনেকটাই ডিফারেন্স।
হ্যাঁ, কিন্তু আমাদের, হ্যাঁ, আমাদের হোলসেলার মার্কেট 105 টাকা আমাদের বিক্রি।
105 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের ছ পিসের প্যাকেট,
হ্যাঁ, সব 6 পিসের প্যাকেট, তিনটে করে কালার। এই দেখুন তিনটে করে কালার, মডেল অনেক কটা হবে।
তিনটে করে কালার রয়েছে।
এই একটা কালার সেটিং, এই একটা কালার সেটিং, এই একটা কালার সেটিং। এর হাফ মালও পাওয়া যাবে, হাফ
আচ্ছা, কেউ কি মিক্স করেও নিতে পারে নাকি?
না, 6 পিসের বাক্স নিতে হবে।
না না, 6 পিসের বান্ডিল, ধরুন এই বাক্স কোনো কালার পছন্দ হলো, এর কিছু কালার সেরকম মিক্স করে নেওয়া যাবে?
হ্যাঁ, এই কালার, এই বাক্সটা পুরো নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আলাদা আলাদা নাম্বার আছে।
হ্যাঁ, আলাদা আলাদা নাম্বার আছে, সেইটাই নিতে হবে।
আচ্ছা, এই বাক্সটা যে কালার থাকবে সেটাই নিতে হবে। ওকে, ঠিক আছে। এই ধরনের হাফ প্যান্ট রয়েছে। আচ্ছা, এটা কি বলো আবার বলো?
এটা Zara pant,
Zara pant রয়েছে, কি সাইজ রয়েছে?
L XL double XL.
XL double XL। কিরম দাম আছে?
এই দেখো, এইটা হচ্ছে বান্ডিল।
আচ্ছা, সাদাও রয়েছে।
হ্যাঁ, সব কালার পাবে, সাদা পাবে,
আচ্ছা, কালার ওয়াইজ এক একটা বান্ডিলে এক এক রকম কালার। আচ্ছা, এই ক পিস করে রয়েছে?
3 পিসের।
আচ্ছা, এটা 3 পিসের বান্ডিল। এর মিক্স কালার নেই, মিক্স কালার নেই, একরকমই বান্ডিল রয়েছে।
না, মিক্স কালার নেই।
কত করে বললে?
120 টাকা।
120 টাকা। আচ্ছা, পকেটে পকেটে চেন রয়েছে।
হ্যাঁ, পকেটে চেন আছে, এখানে চেন আছে, এখানে চেন আছে, পিছনে পকেট আছে।
আচ্ছা, আর এটা কি জারা হাফ প্যান্ট?
হ্যাঁ, 85।
এর কি দাম রয়েছে? 85। আচ্ছা, আর এগুলো কি রয়েছে?
এগুলো 100, 100, 100, 100, 12 প্লাস।
হ্যাঁ, কি কাপড় এগুলো? Twin plus. চারটে করে পকেট রয়েছে, এখানে দুটো পকেট আর সামনে দুটো পকেট। আবার এটায় দেখো চারটে পকেট সামনেই, এদিকে দুটো এদিকে দুটো। এই দুটোর কি একই দাম?
হ্যাঁ, একই রেট।
100 টাকা করে হোলসেল প্রাইস বলছো তো? এগুলো দোকানে কিরম নেবে মোটামুটি?
হ্যাঁ, হোলসেল দোকানে 100, 150, 200 হবে।
150-200 টাকা। বাহ, অনেকটাই ডিফারেন্স। এরও 6 পিসের বান্ডিল?
হ্যাঁ, সব 6 পিসের বান্ডিল।
6 পিসের বান্ডিল। আচ্ছা, এই হাফ প্যান্টের কটা বান্ডিল?
এটা 3 পিসের বান্ডিল আছে।
3 পিসে। কই হাফ প্যান্ট গুলো এর?
এই একই বান্ডিল, এই তো হাফ আছে, ফুল আছে।
আচ্ছা আচ্ছা, আর এইটা কত দাম?
এটা 70, 70 রুপিয়া।
70 টাকা। এই বান্ডিল গুলো এটা 6টা করে কালার নাকি তিনটে করে?
এটা হ্যাঁ, 6 পিসের বান্ডিল আছে। 6 পিসের বান্ডিল, 3টে কালার আছে।
তিনটে কালার রয়েছে। আর এইগুলো কি জিনিস?
এগুলো এই তো হাফ প্যান্ট, ফুল প্যান্ট আছে, বাচ্চাদের, বড়দের।
আচ্ছা, এইগুলো রয়েছে, এগুলো ছোটদের। কি সাইজ আছে এগুলো?
হ্যাঁ, এটা 26 টু 30,
26 টু 30। কি দাম আছে?
40 টাকা।
40 টাকা। 6টা করে বান্ডিল, তাই তো? কটা কালার রয়েছে এখানে?
3-4টা কালার হবে, 3টে কালার, 4টে কালার।
তিনটে করে কালার রয়েছে। দামটা কি বলে আবার বলো?
এটা আছে, দেখো, এটা 40 রুপিয়া।
40 টাকা।
হ্যাঁ, এটা 50 টাকা।
50 টাকা। এটা 50 টাকা কি সাইজ?
এটা 26 টু, এটা 32 টু 36,
আচ্ছা, 32 36 কত?
50 টাকা।
50 টাকা। আর এটা হচ্ছে, এটা 26 টু 30 40 টাকা।
26 টু 30। হ্যাঁ, এই 38 40 আছে, এটা 60 টাকা।
এটা কত?
38 40 আছে, 60 টাকা।
আচ্ছা, 38 40ও রয়েছে।
এই জিনিস তো?
হ্যাঁ, এইটা এই সাইজ, হ্যাঁ এইগুলো,
আচ্ছা, এইগুলো রয়েছে 38, 40, এও 6 পিস করে বান্ডিল, তাই তো?
হ্যাঁ সব 6 পিসের বান্ডিল।
বাহ, ঠিক আছে। মেয়েদের এগুলো ফ্রক তো দাদা?
হুম হুম
ফ্রক রয়েছে, এটাও এক ধরনের ফ্রক রয়েছে। এগুলো কিরম সাইজে রয়েছে দাদা?
20 থেকে 30, 32, 34, 16, 18 সব সাইজ।
আচ্ছা, 20 থেকে শুরু হচ্ছে, 16-18 থেকে শুরু হচ্ছে, একদম 34 সাইজ অবধি।
16, 18 থেকে শুরু,
কি দাম আছে?
145 টাকা।
145 টাকা কি মানে 20 থেকে 30, 145।
20 থেকে 30,
আর 16-18?
16, 18 20 টাকা কমবে।
এটা কি সাইজ রয়েছে?
26 সাইজ।
আচ্ছা, এর কিরম দাম রয়েছে?
এই বান্ডিলে পাবেন আপনি 20 থেকে 30, 6টা সাইজ পাবেন 145 টাকা এক পিস।
আচ্ছা, 20 থেকে 30, 6টা সাইজ থাকবে, 145 করে, 6 পিসের বান্ডিল।
20 থেকে 30। হ্যাঁ হ্যাঁ, সব পিসের বান্ডিল।
আর এইগুলো,
এগুলো হচ্ছে 120 টাকা।
এটা কি কাপড় রয়েছে? এটা টোকো কাপড়।
এটা টোকো কাপড়, স্টেচ কাপড়।
আচ্ছা, স্ট্রেচেবল,
হুম
এটা স্লিভলেস রয়েছে, হাত কাটা।
হুম, ভেতরে হাতা দেওয়া।
এটা কি সাইজ রয়েছে? 26, 26 সাইজ।
ওটাও 26।
এর বান্ডিলে এর কি সাইজ? এর 16-18 থেকে শুরু হয়ে যাচ্ছে।
ওই 20 থেকে 30। হ্যাঁ
আর 6টার বান্ডিল, তাই তো?
হুম হুম হুম,
6টার বান্ডিল, 6 রকম কালার, 3টে কালার।
তিনটে কালার।
আর সাইজ
ওই 16 থেকে 34।
16 থেকে
একটা বান্ডিল পাবেন 16, 18 বান্ডিল, 20 থেকে 30 একটা বান্ডিল, তারপরে 32, 34, 20, 30 যা দাম হবে তার তুলনায় 32, 34 20 টাকা বাড়বে।
16-18 বান্ডিল। আচ্ছা, ওকে,
আবার 20 যা দাম হবে তাই থেকে 16, 18 20 টাকা কমবে।
মানে এক একটা বান্ডিলে 16-20 টাকা করে বাড়বে। এইগুলোও কি আপনারই?
হুম হুম, না না,
এটা কোন টাঙানো রয়েছে? এটা টাঙানো নেই। এটাও কি ফ্রক?
হুম হুম
এইগুলো দাদা 16 থেকে, এটাও 16 থেকে শুরু।
হুম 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 হুম
আচ্ছা, এই ধরনের হবে এটা,
হুম হুম,
একদম পিওর কটনের। এর কি দাম রয়েছে?
110।
110। 16-18 110, 20-30 110।
না না, 20, 30।
দাদার কাছে এই ধরনের
ক্যামেরা
কালেকশন রয়েছে, ফ্রক রয়েছে। এটা দাদা কি জিরো সাইজ আছে নাকি?
16, 18।
16-18। আচ্ছা, এরকম সব প্যাকেট হচ্ছে।
এইগুলো সব জিরো সাইজ আছে, এগুলো জিরো সাইজ আছে।
আচ্ছা, জিরো সাইজও রয়েছে। আচ্ছা, এটা জিরো সাইজ, সঙ্গে প্যান্ট রয়েছে। এর কি জিরো সবের সঙ্গেই রয়েছে।
প্যান্ট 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 সবের সঙ্গে পাবে।
জিরো সাইজের কি দাম রয়েছে?
জিরো সাইজের আমার 50 টাকা পিস,
50 টাকা পিস। 6 পিসের বান্ডিল, 12 পিসের বান্ডিল।
12 পিসের বান্ডিল। 16, 18 60 টাকা পিস, 6 পিসের বান্ডিল।
আচ্ছা, 16-18 12 পিসের বান্ডিল, 6 পিসের বান্ডিল। আর জিরোটা 12 পিসের বান্ডিল।
জিরোটা 12 পিসের বান্ডিল।
ওকে, এইটা 16 থেকে 18 হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এর কি দাম পড়ছে?
এটা 60 টাকা পড়ছে,
60 টাকা। জিরোটা 50 আর এটা 60 টাকা।
60 টাকা পড়ছে।
আচ্ছা, আপনার কাছে এই দুটো সাইজই রয়েছে, তাই তো?
ডিজাইন অনেক হয়ে যায়, ডিজাইন 8টা 10টা পিন, মানে কালার সেটিং আলাদা আলাদা হয়ে যায়।
ডিজাইন অনেক হয়ে যাবে। আচ্ছা, বাহ। আচ্ছা, প্যাকেটে কি ছ রকম, যেটা ছটা প্যাকেটে ছ রকম কালার থাকছে?
না, তিনটে করে কালার থাকে, 6 পিসের বান্ডিলে দুটো করে, মানে
তিনটে করে থাকে। আর যেটা জিরোটা যেটা 12 থাকবে সেটা কটা কালার থাকবে?
ওইটাও তিনটে কালার হয়, কিন্তু 12 পিসের বান্ডিল হয়,
ওটাতেও তিনটে কালার, মানে এক একটা কালারে চারটে করে থাকবে।
চারটে করে।
ওকে, ঠিক আছে। খুব মিষ্টি মিষ্টি কালার রয়েছে, সব কটা কালারই ছোট বাচ্চাদের একদম
হুম
দেখুন দাদা, ও দাদা 3 পিস
দারুণ সুন্দর লাগবে পরলে।
হুম।
আইয়ে না,
বিভিন্ন ধরনের রয়েছে, খুব সুন্দর কোয়ালিটির জামাগুলো রয়েছে, হাতে নিয়ে বসতে পারবে।
देखिए দাদা।